নমস্কার বন্ধুরা, তো কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে BSNL এর জন্য একটি ভিডিও দিয়েছিলাম। তো সেখানে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে BSNL কিভাবে আমাদের ভারতবর্ষে আবার নতুনভাবে অগ্রসর হচ্ছে। তো এখন কিন্তু আপনারা সবাই জানতে পারছেন যে Jio boycott, Airtel boycott, Vi boycott, শুধুমাত্র BSNL কিন্তু সবাই যেতে চাইছে। তো কিভাবে পোর্ট করবেন BSNL, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা ভিডিও দিয়েছি। তো কেন Jio কে বয়কট করা হচ্ছে এবং BSNL কি এমন সুবিধা দিচ্ছে তার জন্য মানুষ এত আগ্রহী দেখাচ্ছে BSNL এর ওপরে। তো বন্ধুরা, আজকে BSNL নিয়ে সম্পূর্ণ বিষয় কিন্তু এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, কেনই এত ফেমাস হচ্ছে BSNL এবং BSNL এর সম্পূর্ণ যে ট্যারিফ প্ল্যানটা যে কোনো প্রকার পরিবর্তন করা হয়নি, খুব কম দামেই আপনারা সুবিধা পাচ্ছেন, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে খুঁটিনাটি জানাবো। তো বন্ধুরা, অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, Jio প্রথমতই কিন্তু এক ধাক্কায় সাতাশ পার্সেন্ট কিন্তু প্রাইস হাইক করে দিয়েছে এবং সেই দেখা সত্ত্বে কিন্তু airtel তারাও কিন্তু তাদের প্রাইস হাইক করে দিয়েছে এবং vi যাদের কাছে কিন্তু এখনও অবধি ফাইভ জি ঠিকঠাকভাবে নেই, তো তারাও কিন্তু এই Jio আর airtel এর দেখায় কিন্তু তারা প্রাইস হাইক করে দিয়েছে। তো এখন এই যে তিনটি কোম্পানি, অর্থাৎ তিনটি প্রাইভেট কোম্পানি যে প্রাইস হাইক করে দিয়েছে, তো তার জন্য কিন্তু BSNL এর একটি বড় ফায়দা হয়ে যাচ্ছে এবং এই কারণে BSNL কিন্তু কোনো প্রকার প্ল্যানে চেঞ্জ করেনি এবং এই দেখাতেই সাধারণ মানুষ যারা কম টাকা খরচা করে তাদের ফোনটা রিচার্জ করতে চায়, তারা কিন্তু সবাই যাদের কাছে BSNL এর সিম ছিল তারা তো অলরেডি রিচার্জ করেই নিয়েছে এবং যাদের কাছে ছিল না তারা কিন্তু Jio, airtel বা vi যে সিমগুলো আছে সেগুলো কিন্তু তাদের নিকটবর্তী যে অফিস আছে BSNL এর সেখানে গিয়ে কিন্তু পোর্ট করে নিচ্ছে। তো এখন এই যে পোর্ট করে নিচ্ছেন তারা, তো এই যে পোর্ট করার জন্য কিন্তু একটি অসুবিধা আছে। তো এই অসুবিধাটা কিন্তু আমরা লাস্টে আলোচনা করব। তো প্রথমেই আরও কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দেই। তো বন্ধুরা, Jio র ওপরে কেন মানুষ এত ক্ষুব্ধ? তো প্রথমেই আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি। বিষয়টা হলো, Jio যখন প্রথম এসেছিল দু হাজার ষোলো নাগাদ, তো তখন কিন্তু Jio সবাইকে ফ্রি সিম দিচ্ছিল, এমনকি যে কানেকশানগুলো দিচ্ছিল তো তাদেরকে কিন্তু দারুণ সার্ভিস দিচ্ছিল Jio র তরফ থেকে। কারণ সাধারণত তখন কিন্তু এত কাস্টমার ছিল না, তখন কিন্তু অনেক কাস্টমার কিন্তু অন্যান্য টেলিকম সংস্থায় কিন্তু ছিল, অর্থাৎ দেখা যাচ্ছে airtel, ভোডাফোন, আইডিয়া এইসব টেলিকম সংস্থায় কিন্তু কাস্টমার ছিল। এবং সেই কাস্টমারগুলো যখন Jio তে আসতে শুরু করলো তখন কিন্তু Jio র এত সিস্টেম ছিল না যে অতিরিক্ত চাপ হওয়ার পরেও তাদেরকে সঠিক সার্ভিস দেবে। এবং আপনারা কিন্তু সচরাচর এখন লক্ষ্য করছেন যে ফাইভ জি সিম যদি আপনারা ইউজ করে থাকেন তাহলে কিন্তু কোনো কোনো সময় ফোর জি হয়ে যায়, কোনো কোনো সময় ফাইভ জি কিন্তু ধরেই না। তো এই যে সমস্যাগুলো আপনারা যদি jio কাস্টমারে ফোন করেন তাহলে কিন্তু বলে যে আমরা ফিক্সড করে দিয়েছি, আপনি ফোনটা রিস্টার্ট করুন, তাহলে কিন্তু আপনারা আবার পুনরায় ঠিকঠাকভাবে নেটওয়ার্ক পাবেন। কিন্তু সাধারণ মানুষ কিন্তু সেটা করার পরেও কিন্তু কোনো সুরাহা তারা পাচ্ছে না। তো এই সময় jio এই যে প্রাইসটা হাইক করলো, এর আগে কিন্তু Jio five G unlimited use করতে দিচ্ছিল, অর্থাৎ যে কেউ কিন্তু আনলিমিটেড ইউজ করতে পারে। কিন্তু হঠাৎই যে এই যে নতুন ট্যারিফ প্ল্যানটা আনলো, তো তারপরে কিন্তু jio র তরফ থেকে বলা হলো যে দেড় জিবি নেট যদি আপনাদের থাকে, অর্থাৎ যে প্ল্যানে দেড় জিবি থাকে, তো সেই প্ল্যান যদি আপনারা ফোনে নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ফাইভ জি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন না। তো তার জন্য কিন্তু একান্ন টাকা, একশো এক টাকা, একশো একান্ন টাকার যে নতুন বুস্টার প্ল্যান সেগুলো কিন্তু jio আবার ইন্ট্রোডিউস করেছে। তো যারা যারা দেড় জিবি পার ডে ইউজ করছে যে প্ল্যানে, তো তারা কিন্তু একান্ন টাকা মারার পরেই কিন্তু তারা আনলিমিটেড ফাইভ জি ইউজ করতে পারবে। তো এই যে বিভিন্ন রকম সমস্যা, অতিরিক্ত টাকা বাড়ানোর ফলে সাধারণ মানুষ বিএসএনএলে কিন্তু কনভার্ট হচ্ছে, অর্থাৎ পোর্ট করছে তাদের সিমগুলো। তো এখন আপনারা কিন্তু অনেকেই ভাবছেন যে বিএসএনএলে পোর্ট করা ঠিক কিনা। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই যে বিএসএনএলের যদি আপনারা পোর্ট করতে চান তাহলে আপনারা কি কি সুবিধা পাবেন বা বিএসএনএলের সিমে আপনাদের কেমন প্ল্যান দেওয়া হবে। দেখুন, আপনাদেরকে এখানে ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেই। যারা যারা সাধারণ মানুষ jio র সিম ব্যবহার করতো বা airtel এর সিম ব্যবহার করতো বা করছে এখনও, তো তারা কিন্তু এই তফাৎটা ঠিক বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একশো উননব্বই টাকায় মোট কিন্তু আপনারা দু জিবি ডেটা পাবেন এবং আঠাশ দিনের ভ্যালিডিটি, এবং সেখানে কিন্তু বিএসএনএল দিচ্ছে একশো তিপ্পান্ন টাকায় ছাব্বিশ জিবি, অর্থাৎ প্রতিদিন এক জিবি ডেটা কিন্তু আপনারা পাবেন। সেই জায়গায় airtel কি করেছে একশো নিরানব্বই টাকায় দু জিবি আঠাশ দিনের জন্য, আর ভোডাফোন কি করেছে একশো উনআশি টাকায় দু জিবি ডেটা আঠাশ দিনের জন্য। তাহলে তফাৎ কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে বিএসএনএল পার ডে দিচ্ছে আর এই তিনটে কোম্পানি কিন্তু মোট দু জিবি করে ডেটা দিচ্ছে। তাহলে তফাৎটা আপনারা বুঝতে পারলেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড কল দৈনিক দু জিবি ডেটা, দেড়শো দিন ভ্যালিডিটি ছশো ছেষট্টি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু কি হচ্ছে বিএসএনএল এর প্ল্যান। এবার সেই জায়গায় আপনারা দেখুন সাতশো নিরানব্বই টাকায় চুরাশি দিন ভ্যালিডিটি যেটা আছে সেইটাই কিন্তু jio দিচ্ছে দৈনিক দেড় জিবি ডেটা। তো দেখুন, এখানে যদি দেড় জিবি যে ডেটা দেওয়া হয়েছে, তো এর সাথে যদি আপনারা ফাইভ জি ডেটা ইউজ করতে চান আনলিমিটেড, তাহলে কিন্তু আপনাদেরকে একশো একান্ন টাকা এর সাথে অতিরিক্ত অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ফাইভ জি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন।
তো আপনারা যদি ভাবেন যে একান্ন টাকা মেরে চুরাশি দিন যে প্ল্যানটা আছে, অর্থাৎ যে প্ল্যানের ভ্যালিডিটি আছে, তো সেই প্ল্যানে একান্ন টাকা মেরে আপনারা ফাইভ জি ইউজ করবেন, তো সেটা কিন্তু সম্ভব নয়। কারণ jio বলেই দিয়েছে যে একান্ন টাকাটা হচ্ছে এক মাসের জন্য, একশো এক টাকাটা আর কি দু মাস, অর্থাৎ ছাপ্পান্ন দিনের যে ভ্যালিডিটি থাকে সেই প্ল্যানের জন্য, আর একশো একান্ন টাকা চুরাশি দিনের যে ভ্যালিডিটি, সেই ভ্যালিডিটির জন্য আনলিমিটেড ফাইভ জি ব্যবহার করার কিন্তু বুস্টার প্ল্যান ওইগুলো। তো অবশ্যই বুঝতে পেরেছেন। এবং সেই জায়গায় আটশো উনষাট টাকায় কিন্তু চুরাশি দিন ভ্যালিডিটি দেড় জিবি ডেটা দিচ্ছে airtel এর তরফ থেকে, এবং সাতশো উনিশ টাকায় কিন্তু vi দিচ্ছে চুরাশি দিনের জন্য দেড় জিবি করে ডেটা। তো এই airtel ভোডাফোনের কথা আপনারা ছেড়েই দিন, সেই তুলনায় যদি আপনারা jio আর বিএসএনএলের কম্প্যারিজন করেন তাহলে কিন্তু অনেক সস্তায় আপনারা এই ছশো ছেষট্টি টাকায় দেড় একশো পাঁচ দিন কিন্তু আপনারা ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি এগারোশো পঁচানব্বই টাকা, অর্থাৎ পুরো এক বছর কিন্তু আপনারা এই ভ্যালিডিটি পাবেন, প্রতি মাসে তিন জিবি ডেটা। তো এটা কিন্তু একটু কম, কিন্তু যারা যারা সাধারণ মানুষ শুধুমাত্র কল করে, টুকটাক ফোন ব্যবহার করে, অর্থাৎ নেট ব্যবহার করে, তাদের জন্য এই প্ল্যানটা কিন্তু আমি মনে করি বেস্ট। কারণ তারা হয়তো বেশি নেট ব্যবহার করে না, ঠিকঠাক কল হলেই কিন্তু তাদের হয়ে যায়। তো তারা কিন্তু এই প্ল্যানটা আপনারা নিতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড কল, দৈনিক আড়াই জিবি ডেটা, তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি, তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এখানে কোথায় বারোশো বারোশো টাকা মতো, আর এখানে আপনাদেরকে দিতে হবে তিন হাজার ছশো টাকা। তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ টাকা কিন্তু এখানে বাড়ানো হয়েছে এবং সাধারণ মানুষের পক্ষে কতটা অসুবিধা সৃষ্টি হচ্ছে। এবং সেই জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে airtel মোট চব্বিশ জিবি ডেটা দেবে, তিনশো পঁয়ষট্টি দিন আনলিমিটেড, আর উনিশশো নিরানব্বই টাকায় কিন্তু আপনার রিচার্জ করতে হবে। সেই জায়গায় সেম সব কিছু, শুধুমাত্র কিন্তু সতেরোশো নিরানব্বই টাকায় ভোডাফোন আইডিয়া আপনাদেরকে এই সুবিধাটা দিচ্ছে। তো তুলনামূলকভাবে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে jio, airtel বা ভোডাফোন আইডিয়ার থেকেও বিএসএনএলের প্ল্যানের দামের পার্থক্য কিন্তু অনেক বেশি। তার মানে বিএসএনএল কিন্তু আপনারা অনেক কম দামে ভালো ভালো রিচার্জ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই যে এক জিবির ডেটার প্ল্যান, দু জিবি পার ডে ডেটার প্ল্যান, তো এগুলো কিন্তু সব টেলিকম সংস্থায় আপনারা পেয়ে যাবেন, কিন্তু তুলনামূলকভাবে অনেক কম দামে আপনারা কিন্তু বিএসএনএলের তরফ থেকে পার ডে তিন জিবি, পার ডে দু জিবির সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে যারা যারা নতুনভাবে বিএসএনএল এ আসবে, অর্থাৎ বিএসএনএল এর সিম কিনবে বা পোর্ট করবে, তো তাদের জন্য কিন্তু দুটো প্ল্যান আছে। একশো আট টাকায় আঠাশ দিনের জন্য, এখানে কিন্তু আনলিমিটেড কল, পার ডে কিন্তু এক জিবি করে ডেটা তারা পেয়ে যাবে। আরও একটা প্ল্যান দুশো উনপঞ্চাশ টাকায়, সেটা কিন্তু পঁয়তাল্লিশ দিন আনলিমিটেড কল, দু জিবি পার ডে কিন্তু ডেটা পেয়ে যাবে, আর একশোটা কিন্তু S M S per day পেয়ে যাবে। তো বন্ধুরা আরও কিন্তু আছে, তিন জিবি পার ডে আছে, এখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দুশো নিরানব্বই টাকায় তিরিশ দিন আনলিমিটেড কল, পার ডে তিন জিবি করে ডেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, একশোটা এস এম এস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বিষয়টা বুঝতেই পারছেন যে অনেক কম দামে আপনারা কিন্তু বিএসএনএল এর সিম নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই যে চার্টটা, এই চার্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই কিন্তু সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বিএসএনএল এর নিজস্ব এক্স হ্যান্ডেলেই কিন্তু দেওয়া আছে, সেখান থেকেও আপনারা চেক করে নিতে পারবেন। তো এখন বিষয় হলো বিএসএনএল এ এখনই কি যাওয়া উচিত নাকি পরে যাওয়া উচিত? দেখুন এখন যে এই যে এত বয়কট হচ্ছে, boycott jio, boycott airtel, তো অনেকেই কিন্তু এই, এই টাইমে তারা কিন্তু বিএসএনএল এ তাদের সিম পোর্ট করছে বা নতুন সিম নিয়ে নিচ্ছে। হয়তো তাদের ওখানে কোনো প্রকার নেটওয়ার্ক চলে না বা কল করতে গেলেও ঠিকঠাক কল করতে পারে না। তো এইগুলো কিন্তু তারা ভুল করছে। আমি বলবো যে বিএসএনএল এর সিম আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা চেক করে নিন আপনাদের এলাকায় বিএসএনএল এর সিমের টাওয়ার ঠিকঠাক পাওয়া যায় কিনা, তারপরে কিন্তু আপনারা বিএসএনএল এর সিমটা নিতে পারেন। তো এই যে চেন্নাই, তামিলনাড়ু, এখানে কিন্তু ফোর জি টাওয়ার ঠিকঠাকভাবে চলছে, আপনারা কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে, তো সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আরেক দিক থেকে বলবো যে আমিও কিন্তু বিএসএনএল এর পক্ষেই থাকবো, কারণ অনেক কম দামে কিন্তু আপনাদের অনেক ভালো ভালো সুবিধা দিচ্ছে। সেই জায়গায় কিন্তু প্রাইভেট যে কোম্পানিগুলো তারা কিন্তু নিজেদের লাভ রেখেই তারপরে আপনাদের ফাইভ জি আনলিমিটেড ডেটা কিন্তু আপনাদের দিচ্ছে, বা সাধারণ যে প্ল্যানগুলো সেগুলো কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করছে। তো অবশ্যই এটা মনে রাখবেন, গভর্নমেন্ট কোম্পানি কিন্তু চাইবে না বেশি প্রফিট করতে, কিন্তু সেই তুলনায় যারা বেসরকারি কোম্পানি তারা কিন্তু অবশ্যই নিজেদের প্রফিট রেখে তারা তারপরে তাদের এই যে টেলিকম সংস্থা সেটা কিন্তু চালাবে। তো এখন বিষয় হলো প্রথমেই আপনারা দেখে নিন আপনাদের এলাকায় ঠিকঠাক সার্ভিস দিচ্ছে কিনা বিএসএনএল, তারপরেই আপনাদের সিম পোর্ট করুন বা নতুন সিম নিন। এখনই হুটহাট করে নিয়ে নিলে কিন্তু আপনারাই সমস্যায় পড়বেন। তো বন্ধুরা এটাও খবর জানতে পেরেছেন যে টিসিএস এর সাথে কিন্তু টাই আপ করেছে BSNL, Bharat Sanchar Nigam Limited. তো পনেরো হাজার কোটি টাকা দিয়ে কিন্তু সার্ভিসটা আরও যেন ভালো করা যায়, সাধারণ মানুষের কথা ভেবেই কিন্তু বিএসএনএল এটা করছে। ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই শুনেছিলেন যে বিএসএনএল তাদের কর্মীদের টাকা দিতে পারছে না, অর্থাৎ মাসিক বেতন কিন্তু দিতে পারছে না। তো তখন তাদের অত ফান্ড ছিল না বা অনেক কাস্টমার ছিল না, কোম্পানি অনেক লস করছিল, সেই জন্যে কিন্তু তারা মাইনে দিতে পারছিল না। কিন্তু এখন যে এই যে প্রাইভেট কোম্পানিগুলো এত প্রাইস বাড়িয়েছে, তো তার জন্য কিন্তু বিএসএনএল একটি ভালো সুবিধা দেওয়ার চেষ্টা করছে। সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু দশ হাজার টাওয়ার ইতিমধ্যে চালু করা কিন্তু হয়ে গিয়েছে। তো সে খবরও কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপনাদেরকে জানিয়েছি। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, সার্ভিস ঠিকঠাক পেলে তাহলেই সিমটা নিন, এখন নিলে কিন্তু আপনাদের পস্তাতে হবে যদি সার্ভিস ভালো না পাওয়া যায়। তো খবর সূত্রে কিন্তু জানা যাচ্ছে যে এই সেপ্টেম্বর মাসেই কিন্তু ফোর জি টাওয়ার প্রতিটি এলাকায় BSNL প্রোভাইড করার চেষ্টা করবে এবং ফাইভ Jio কিন্তু খুব শীঘ্রই আমাদের ইন্ডিয়ায় কিন্তু লঞ্চ করতে চলেছে BSNL এর তরফ থেকে। তো বন্ধুরা, এই যে এত সুবিধা দেওয়ার পরেও আপনারা কি চাইছেন, অর্থাৎ কোন সিম ব্যবহার করতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই কিন্তু একটা ডিসলাইক করবেন। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।